মশলা পার্শে। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি পার্শে মাছের একটা রেসিপি। মশলা দিয়ে পার্শে মাছটাকে রান্না করেছি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য তো অবশ্যই দরকার পার্শে মাছ। আর এই যে দেখালাম এটা লবণ। পার্শে মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। মিনিট 10 রেস্টে রাখবো, খুব বেশিক্ষণ দরকার নেই, 10 মিনিট হলেই হবে। আর মাছগুলোকে সাইড করে রেখে অন্য কিছু গোছাতে গোছাতে দেখবে 10 মিনিট হয়ে যায়। এই যে মাছগুলোকে সাইড করে রাখলাম, এবার মশলা গোছাবো। ওই যে বললাম মশলা পার্শে, তার জন্য মশলা গোছাচ্ছি। তার জন্য একটা বড় মাপের টমেটো নিলাম, টমেটোটাকেও কেটে দিলাম। আর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে মিডিয়াম মাপের, মিডিয়াম যে সাইজগুলো সেই সাইজের একটা পেঁয়াজ দিয়ে দেবো। আমি সেই মাপেরই পেঁয়াজ দিয়েছি। আর এগুলো দিচ্ছি একদম কাঁচা লঙ্কা, একদম সবুজ যে কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ সেই কাঁচা লঙ্কা। আর এটাও ওই পেঁয়াজই দিলাম। আর দেবো আদা। আদা আমি নিয়ে আসছি, আদা কেমন পরিমাণে দিয়েছি এই দেখো আদা। আদাটাকেও কেটে টুকরো করে দিয়েছি, মানে কি মাছের পরিমাণ অনুযায়ী সব কিছু হবে। এইবার এর মধ্যে দেবো আর 1 টেবিল চামচ মতন এই যে ধনে, গোটা ধনে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এই যে 1 টেবিল চামচ মতন জিরের গুঁড়ো। এবার সবটা শুদ্ধ খুব ভালো করে পেস্ট করে রাখবো। আরও কিছু এর মধ্যে মেশাবো, সেটা পরে আনছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে তো ভেজে নিতে হবে, একটা সাইড হবে, তারপরে উল্টে আর একটা সাইড দেবো। এবার ওই যে বললাম মশলা আরও কিছু দেবো ওর মধ্যে, সেগুলো হচ্ছে যে পরিমাণে হলুদ আর লবণ দেবো আমি এই মশলার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এবার সেটাকে একটু জল দিয়ে ভালো করে মিক্সিতে আর একটু ঘুরিয়ে রাখবো। এই দেখো হলুদ দিলাম, এটা লবণ দিলাম, দিয়ে এবার মিক্সির মধ্যে ভালো করে ঘুরিয়ে পুরো রেডি করে রেখে দিচ্ছি। এই দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এটাকে রাখছি, রেখে মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে মাছের, আর একটা সাইড ভেজে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি। তবে পার্শে মাছ ভাজার সময় না একটু সাবধান হলে ভালো হয়। কারণ হচ্ছে সাবধানে ভাজার কারণটা হচ্ছে পার্শে মাছ হচ্ছে এক কাটার মাছ, যদি নাড়তে একটু হ্যাড্ডাবর হয় তাহলে মাছ কাটা থেকে খুলে যেতে পারে। সেই কারণে বললাম একটু সাবধানে যদি ভাজি তাহলে ভালো হয়। এই যে এই অবস্থায় মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আরও কিছু মাছ রয়েছে, আমি সেগুলো তেলে দিয়ে দিচ্ছি। আর এই যে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে যে তেল থাকবে সেই তেলের মধ্যেই মশলাটা দিয়ে কষাবো। এবার মাছগুলো ভাজা হয়ে গেল। এই দেখো আমি নিয়ে এসেছি ফোড়নের জন্য তেজপাতা। এই দেখো এই অবস্থায় মাছগুলোকে নামিয়ে নিয়েছি, দুটো তেজপাতা আর এটা দিলাম রাঁধুনি। রাঁধুনি দিয়ে এবার দিয়ে দেবো এই যে মিক্সির জারে যে মশলাটা বেটে রেখেছি সেইটা সবটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে নিয়ে মিক্সির জারের মধ্যে না অনেকটা পরিমাণে মশলা লেগে রয়েছে, এবার সেই কারণে ওই জারের মধ্যে একটু জল দেই, জল দিয়ে জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এতে কী হবে, এই দেখো কতটা পরিমাণে মশলা লেগে রয়েছে, এতটা এতে কী হবে, মশলাটা খুব ভালো করে কষা হবে। এবার জলটা দেওয়ার কারণে একটু মশলাটা একটু পাতলা টাইপের হয়ে গেল, তো প্রথমে সিদ্ধ মতন হয়ে যাবে, তারপরে কষা হবে, খুব ভালো করে কষা হয়ে যাবে এতে। আর মশলা কষা হলেই তো যে ঝোলটা হবে সেটা খেতেও ভালো লাগবে। এই করতে করতে দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার উপর থেকে মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে নিয়ে এইবার দেবো উপর থেকেই জল দেবো। কারণটা হচ্ছে তাহলে জলের পরিমাণটা বুঝতে পারবো কতটা পরিমাণে দেবো। আর যদি আগে জল দিতাম তাহলে জলটা কম বেশি হতে পারতো, সেই কারণে আগে মাছটা দিয়ে উপর থেকে জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি ঢাকা দেইনি, এটাকে খোলাই রেখে দিয়েছি। কিছুক্ষণ বাদেই এই যে ফুটে উঠেছে। ফুটে উঠলে যখন দেখব হয়ে এসেছে, এটা সঙ্গে সঙ্গে ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু দেবো না, এটা দিচ্ছি লেবু। তবে যখন দেখবো ঝোলটা প্রায় হয়ে এসেছে আর খুব বেশিক্ষণ নেই, তখন দিয়ে দেবো এই যে 1 টেবিল চামচ মতন লেবুর রস। এবার যেহেতু মশলা দিয়ে করছি, এতে একটু লেবু রস হলে না বেশ একটু টকটক হবে, খেতে বেশ ভালো লাগবে, সেই কারণে একটু লেবুর রস দিয়ে দিলাম। একদম সিম্পল, দেখো একদম ঘরোয়া মশলা দিয়েই করে ফেললাম, দারুণ টেস্ট হয় কিন্তু। আর এই দেখো এটা কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। কেমন দেখতে হয়েছে দেখেছো তো? এই দেখো পুরো সবটাই আমি নামিয়ে নিলাম। আর কি, সবাই ভালো থাকবে। আর অবশ্যই হ্যাঁ, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর রেসিপিটা একবার অন্তত ট্রাই করো, দারুণ টেস্টি। এরপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে সব কিছুই পরবর্তী রেসিপিতে। আজ এই অবধি, টাটা, বাই বাই।